সরিষা বাটা দিয়ে সজনে রান্না করব, তাই গেদিবুকে কিছু সরিষা বের করে দিলাম বেটে দেওয়ার জন্য। উনি পাটায় হচ্ছে সরিষা বাটা, যে কোনো বাটাবাটিতে কিন্তু অনেক এক্সপার্ট। অন্যান্য কাজ করতে না চাইলেও কিন্তু যদি কিছু বের করে দেন বেটে দেওয়ার জন্য না করে না, যে কারো কাজ হচ্ছে কিন্তু উনি অনায়াসেই করে দেয়। যে কাজগুলো আমাদের কাছে কষ্ট মনে হয় সে কাজগুলো অনায়াসেই উনি করে ফেলে। তো ভিডিওটা হচ্ছে সকালবেলা থেকে শুরু করে দিলাম। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই সজনেগুলো কিন্তু হচ্ছে আমাদের গাছের একেবারে ফরমালিন মুক্ত, কি সুন্দর দেখেন হচ্ছে মোটা মোটা হয়েছে। এই সজনেগুলো হচ্ছে গাছের অনেক উপরে ছিল, আমরা পারতে পারিনি। বেশ কয়েকদিন ধরে কিছু সজনে আর কি নিচ থেকে পেরে পেরে খেয়েছি, আর এগুলো হচ্ছে পরে মামা আজকে পেরে দিয়েছে, তাই ভাবলাম যে একটু টাটকা টাটকা রান্না করে ফেলি সরিষা বাটা দিয়ে। আমি সজনের তরকারিতে কিন্তু হচ্ছে সরিষা বাটা আর জিরা বাটা দিয়েই রান্না করি, আর সঙ্গে বেগুন দিলে কিন্তু অনেক মজা লাগে। যেহেতু বেগুন আমার বাসায় ছিল না তাই আজকে আলু দিয়ে রান্না করে ফেললাম। আর সজনেটা হচ্ছে একটু ঝোল ঝোল রাখলেই আর কি ভালো লাগে খেতে। আর এদিক দিয়ে হচ্ছে আবার মিষ্টি কুমড়া শাকও আমি রান্না করে ফেললাম সরিষা বাটা দিয়েই। তো সব মশলা দিয়ে হাতে মাখিয়ে আমি হচ্ছে মিষ্টি কুমড়া শাকটা রান্না করেছিলাম। আসলে রান্না করার পরে হচ্ছে গরম গরম খাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছিলাম, খেতে এত বেশি মজাদার হয়েছিল, যেখানে হচ্ছে মাছ মাংসও কিন্তু ফেল। এই গরমে যতটুকু মাছ মাংস দিয়ে ভাত খাওয়া যায় না ততটুকু কিন্তু এদিক দিয়ে শাকসবজি দিয়ে কিন্তু অনায়াসে খাওয়া যায়। তো এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে তো স্কুলে চলে আসলাম ছেলেকে নেওয়ার জন্য। তো মেয়েও আজকে বায়না ধরেছে, ও আজকে আমার সঙ্গে যাবে। আর আজকে হচ্ছে একটু আমি শপিংয়েও যাবো, একটু লেট হবে আসতে, তাই ভাবলাম যে হচ্ছে মেয়েকেও সঙ্গে করে নিয়ে যাই। তো স্কুলে যাওয়ার পর দুই ভাই বোন কিছুক্ষণ একসঙ্গে হচ্ছে খেললো। আর যেহেতু স্কুল ছুটির পর আর কি, তো খেলার সব কিছুতে হচ্ছে তালা মেরে দিয়েছে চাচা। এরপরে তো রিক্সায় করে চলে আসলাম, আমার ছেলের হচ্ছে আজকে স্কুল ড্রেস কিনবো। তো আমার ছেলে পরে ট্রায়াল দিচ্ছিল, আমার মেয়ে ওকে খুঁজতেছিল কিভাবে দেখুন।
ভাইয়া প্যান্ট পরতেছে এইদিকে, ওর ভাইয়া হচ্ছে এই তো প্যান্ট পরে চেক করতেছে যে হবে কিনা, আর ও খুঁজতেছে ভাইয়া কোথায়।
এনবি trailers, এটা হচ্ছে আমাদের রংপুরে পায়রা চত্বরে। এখানে কিন্তু হচ্ছে সকল স্কুলেরই স্কুল ড্রেস পাওয়া যায়। ওনারা কিন্তু আগে থেকেই আর কি তৈরি করে রেখে দেয় বিভিন্ন সাইজের। তো আমার ছেলের সাইজের একটাও পাচ্ছিলাম না, ওর সাইজেরটাই নাকি শেষ হয়ে গেছে। এরপর অবশ্য ওরা বানাইতে দিল, ওর হচ্ছে মাপ নিয়ে 1-1.5 ঘন্টার মতো নাকি দেরি হবে। তো এই সুযোগে হচ্ছে আমাদের ক্ষুধাও লেগে গিয়েছিল, যেহেতু ওকে স্কুল থেকে ঠিক দুপুর টাইমে আমি নিয়ে গিয়েছি, বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে। তাই ভাবলাম যে ওখানে পাশে একটা হোটেলে পায়রা চত্বর হচ্ছে পায়রা হোটেলেই বসলাম খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে তো হোটেলে অবশ্য ভাত আর খিচুড়িটাই ছিল, তাই আমার ছেলেকে বললাম, তো ও হচ্ছে ভাতেই খেতে চাইলো, তাই হচ্ছে গরুর মাংস, ডাল আর সবজি। আমরা দুপুরের খাবারটা ওখানেই সেরে নিলাম। আবার চলে আসলাম টেলার্সে, এই তো রেডি হয়ে গেছে ড্রেসটা। ওর শার্টটা হচ্ছে রেডি ছিল না, আর প্যান্টটা হচ্ছে একটু লম্বা হয়েছিল, তাই নিচটা একটু শুধু কেটেই নিলাম। আর এদিক দিয়ে আবার হচ্ছে আমি একটা কসমেটিক্সের দোকানে চলে আসলাম। রংপুরের লালবাগে লালবাগ প্লাজার দ্বিতীয় তলায় হচ্ছে ওনাদের শোরুমটা। এখানে হচ্ছে স্কিন দেখার পরে নাকি ওনারা অনেক মেডিসিন দিয়ে থাকে। আমার এক বড় আপুর কাছ থেকে শোনার পর ওখানে গিয়েছি।
তো দেখি কয়েকদিন ইউজ করার পর ফলাফলটা কীরকম হয়, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বাইরে প্রচণ্ড গরম ছিল, আর আমার বেশি দামি আইসক্রিম খেতে কিন্তু ভালো লাগে না। নর্মালি হচ্ছে এই লেমন আইসক্রিমটা আমার অনেক পছন্দের, তাই ওখানে হচ্ছে নিয়ে অটোতে বসে খেতে খেতে এই তো বাসায় চলে আসলাম। আর আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, তাই হচ্ছে আমাকে এই সানব্লকটা দিল ইউজ করে হচ্ছে মাটির চুলায় রান্না করার জন্য আর কি বললো, ওনারা সাজেস্ট করলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আর কি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু হচ্ছে লাইক কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।